হ্যালো বন্ধুরা, সবাইকে অভিনন্দন এবং আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন পেশার ইংরেজি নাম শিখব। আপনি ছাত্র হন, চাকরির খোঁজ করছেন, নাকি শুধু আপনার শব্দ ভাণ্ডার বাড়াতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আসুন কিছু সাধারণ পেশা দিয়ে শুরু করি। ডাক্তার। ডাক্তারের ইংরেজি শব্দ হচ্ছে ডক্টর। একজন ডাক্তার অসুস্থ মানুষের চিকিৎসা করেন। যেমন, আমার বাবা একজন doctor. My father is a doctor. শিক্ষক। শিক্ষকের ইংরেজি হচ্ছে টিচার। একজন শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষা দেন। যেমন, আমার মা একজন শিক্ষক। My mother is a teacher. প্রকৌশলী, যার ইংরেজি হচ্ছে ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ার নকশা করেন এবং জিনিসপত্র তৈরি করেন। For example, the engineer designed a new, more efficient engine for the car. সেবিকা। সেবিকা এর ইংরেজি হচ্ছে নার্স। একজন নার্স রোগীদের যত্ন নিতে ডাক্তারদের সহায়তা করেন। এক্সাম্পল, সেবিকা সযত্নে কাঁদতে থাকা শিশুটিকে সান্ত্বনা দিলেন। The nurse gently comforted the crying baby. Police কর্মকর্তা, যার ইংরেজি হচ্ছে পুলিশ অফিসার। একজন পুলিশ অফিসার আইন শৃঙ্খলা রক্ষা করেন। ফর এক্সাম্পল, পুলিশ কর্মকর্তা গতিসীমা অতিক্রমকারী গাড়িটিকে থামালেন। The police officer stopped the speeding car. আইনজীবী। আইনজীবী এর ইংরেজি হচ্ছে লয়ার। একজন আইনজীবী আইনগত পরামর্শ দেন। ফর এক্সাম্পল, বাবা চুক্তি স্বাক্ষর করার আগে আইনজীবী চুক্তিটি ভালোভাবে পর্যালোচনা করেন। The lawyer carefully reviewed the contract before my father signed it. বাবুর্চি। বাবুর্চি এর ইংরেজি হচ্ছে শেফ। একজন শেফ সুস্বাদু খাবার রান্না করেন। ফর এক্সাম্পল, রেস্টুরেন্টের বাবুর্চি একটি সুস্বাদু খাবার তৈরি করেছিলেন। The chef at the restaurant prepared a delicious food. চালক। চালকের ইংরেজি হচ্ছে ড্রাইভার। একজন চালক হলেন সেই ব্যক্তি যিনি কোনো যানবাহন চালান এবং তার নিয়ন্ত্রণ করেন। ফর এক্সাম্পল, বাসের চালক খুব সতর্ক ছিলেন। The driver of the bus was very careful. স্থপতি। স্থপতি এর ইংরেজি হচ্ছে আর্কিটেক্ট। একজন স্থপতি হলেন সেই ব্যক্তি যিনি ভবন এবং অন্যান্য কাঠামো ডিজাইন করেন। ফর এক্সাম্পল, স্থপতি নির্মাণ কাজ শুরু হওয়ার আগে নীল নকশাগুলো খুব মনোযোগ দিয়ে পর্যালোচনা করলেন। The architect meticulously reviewed the blueprints before construction began. দমকল কর্মী। দমকল কর্মী এর ইংরেজি হচ্ছে ফায়ার ফাইটার। একজন দমকল কর্মী হলেন সেই ব্যক্তি যার কাজ আগুন নেভানো এবং জ্বলন্ত ভবন থেকে মানুষকে উদ্ধার করা। ফর এক্সাম্পল, দমকল কর্মী আটকা পড়া পরিবারকে উদ্ধার করতে সাহসের সাথে ধোঁয়ায় ভরা বিল্ডিংয়ে প্রবেশ করলেন। The firefighter bravely entered the smoke-filled building to rescue the trapped family. বাগানের মালি। বাগানের মালি এর ইংরেজি হচ্ছে গার্ডেনার। একজন মালি হলেন তিনি যিনি বাগান তৈরি করেন এবং তার পরিচর্যা করেন। ফর এক্সাম্পল, মালি আগামী বসন্তে সুন্দর ফুল ফোটার জন্য গোলাপ গাছগুলো সাবধানে ছাঁটাই করলেন। The gardener carefully pruned the rose bushes, ensuring a beautiful bloom next spring. কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি এর ইংরেজি হচ্ছে কার্পেন্টার। একজন কাঠমিস্ত্রি হলেন সেই ব্যক্তি যিনি কাঠ দিয়ে জিনিস তৈরি করেন এবং মেরামত করেন। ফর এক্সাম্পল, কাঠমিস্ত্রি দক্ষতার সাথে একটি সুন্দর কাঠের চেয়ার তৈরি করলেন। The carpenter skillfully crafted a beautiful wooden chair. মিস্ত্রি। মিস্ত্রি এর ইংরেজি হচ্ছে মেকানিক। একজন মিস্ত্রি হলেন একজন দক্ষ কারিগর যিনি যন্ত্রপাতি, বিশেষ করে গাড়ি, ট্রাক এবং মোটরসাইকেলের মতো যানবাহন মেরামত ও রক্ষণাবেক্ষণ করেন। ফর এক্সাম্পল, মিস্ত্রি দ্রুত গাড়ির সমস্যা নির্ণয় করলেন এবং অল্প সময়ের মধ্যেই এটি ভালোভাবে চলতে শুরু করল। The mechanic quickly diagnosed the problem with the car and had it running smoothly in no time. সাংবাদিক। সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। একজন সাংবাদিক হলেন তিনি যিনি খবর ও তথ্য জোগাড় করে সংবাদপত্র, টিভি, রেডিও বা ইন্টারনেটের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেন। নল মিস্ত্রি। নল মিস্ত্রি এর ইংরেজি হচ্ছে প্লামার। একজন প্লামার হলেন তিনি যিনি পানির কল, পাইপ এবং পয়ঃনিষ্কাশনের কাজ করেন। ফর এক্সাম্পল, নল মিস্ত্রি দ্রুত লিকেজযুক্ত কলটি ঠিক করে দিলেন, যার ফলে আরও বেশি জলের ক্ষতি হওয়া থেকে রক্ষা পাওয়া গেল। The plumber quickly fixed the leaky faucet, preventing further water damage. দর্জি। দর্জি এর ইংরেজি হচ্ছে টেইলর। একজন দর্জি কাপড় কেটে, মেপে এবং সেলাই করে জামা কাপড় তৈরি করেন। ফর এক্সাম্পল, দর্জি নতুন পোশাকের জন্য কাপড় কাটার আগে খুব সাবধানে মেপে নিলেন।
The tailor carefully measured the fabric before cutting it for the new dress. বৈমানিক। বৈমানিক এর ইংরেজি হচ্ছে পাইলট। একজন বৈমানিক বা পাইলট হলেন তিনি যিনি বিমান চালান। তিনি বিমান উড়ান এবং যাত্রীদের নিরাপদে গন্তব্যে নিয়ে যান। ফর এক্সাম্পল, বৈমানিক ঝড়ো আবহাওয়া সত্ত্বেও দক্ষতার সাথে বিমানটি অবতরণ করলেন। The pilot skillfully landed the plane despite the stormy weather.
আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে পরের কোনো শিক্ষামূলক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।